হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। ওঁ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। আমরা এই বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্যের সঙ্গে নিয়মাবলী বিষয়েও আলোচনা করছি। এই একাদশী লাগছে একুশে ফাল্গুন রাত্রি একটা তেত্রিশ মিনিটে। একাদশী থাকছে বাইশে ফাল্গুন রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। একাদশী পালিত হচ্ছেন বাইশে ফাল্গুন ইংরেজি ছয়ই মার্চ বুধবার। একাদশীর পারণ বৃহস্পতিবার সকাল নটা বাহান্ন মিনিটের মধ্যে।
এখন আমরা শ্রী শ্রী একাদশীর মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। ফাল্গুনী কৃষ্ণপক্ষে শ্রী শ্রী বিজয়া একাদশী। এই একাদশী ব্রত মাহাত্ম্য বিষয়ে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের নিকটে জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে দেখো, বহুকাল পূর্বে নারদ মুনি সৃষ্টিকর্তা ব্রহ্মার নিকটে এই বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য বিষয়ে জিজ্ঞাসা করেছিলেন। তখন ব্রহ্মা যে কথাগুলি নারদ মুনিকে বলেছিলেন সেই কথাগুলি আমি তোমাকে শোনাচ্ছি। লক্ষ্মণ এবং সীতা সহ শ্রীরামচন্দ্র বনবাসের জন্য এসে পঞ্চবটী নামক স্থানে যখন ছিলেন, তখন রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়। জটায়ুর মুখে সে কথা শুনে রামচন্দ্র বানররাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব করে সমুদ্র তীরে এলেন। ইতিমধ্যে হনুমান লম্ফ প্রদানে সমুদ্র পার হয়ে সীতাদেবীর সঙ্গে সাক্ষাৎ করে তার বার্তা নিয়ে ফিরে আসেন। শ্রীরামচন্দ্র কি করে সসৈন্যে সমুদ্র পার হবেন তার উপায় কিছু স্থির করতে পারছেন না। লক্ষ্মণ বললেন, এখানে কিছু দূরে বগদালভ্য নামে তপস্যারত এক মুনি আছেন। তিনি তপস্যা বলে উপায় নির্ধারণ করতে পারবেন। শ্রীরামচন্দ্র লক্ষ্মণ সহ মুনির নিকটে এলে তিনি সব শুনে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে ব্রত করণীয় তা শুনুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে বিজয়া নামক একাদশী ব্রত পালন করলে আপনি নিশ্চয়ই সমুদ্র পার হতে পারবেন। ব্রতের নিয়মগুলো হলো এই রকম। এই একাদশীর পূর্বদিন দশমীতে সোনা, রূপা, তামা বা মাটির কলসে জল এবং আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি মালা, চন্দন, নারকেল, সুপারি দিয়ে পূজা করবেন। ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে শ্রী নারায়ণের পূজা করে হরিকথায় সমস্ত দিন যাপন করবেন এবং রাত্রিতে জাগরণপূর্বক শ্রীহরির স্মরণে অতিবাহিত করবেন।
সকালে নদী বা সরোবরে কলসিটি বিসর্জন দিয়ে শ্রী নারায়ণের মূর্তিটি কোনো ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে আপনার নিশ্চয়ই জয় হবে। শ্রীরামচন্দ্র যথাবিধি বিজয়া একাদশী ব্রত পালন করে যুদ্ধে বিজয়ী এবং সীতাদেবীকে উদ্ধারে সক্ষম হয়েছিলেন। এই ব্রত পালনে এই জগতে জয়লাভ এবং পরলোকে অক্ষয় সুখ লাভ হয়ে থাকে। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ব্রতের পালনীয় নিয়মাবলী এবং বিধিনিষেধ বিষয়ে আলোচনা করব। একাদশী ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপকার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জল উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিনরাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা এই একাদশীর দিনে কিছু নিষেধ আছে সে বিষয়ে আলোচনা করছি। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌরকর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মসুর ডাল নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, পরান্ন, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুত ক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি মাতা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।